আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনারা দেখবেন আজকে আমি হাঁসের কীভাবে দানা খাওয়াইতেছি। তো হাঁস কিনা বয়স কত কিনা আছে 30-32 দিন, কত কিনা আছে 40-42 দিন। তো আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রোথ আইছে। তো আসলে যত্ন ভালো নিলে গ্রোথও ভালো হয়। তো আপনারা যদি কেউ হাঁস মুরগি পাইলা থাকেন তো কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর যদি আপনার গ্রামের এরকম দৃশ্য কিনা ভালো লাগে, হাঁস মুরগি পালা ভিডিও ভালো লাগে, তো পেজটা ফলো করে রাখেন। হাঁসের বাচ্চা কিনা যখন খিদে নাগে দেন দিয়ে একলা ইয়ে আহে। 40 দিনে 1.25 কেজি ওজন হয়েছে। তো যদি কেউ বিশ্বাস না হয়, এই বাচ্চাটা যেদিন থেকে পালতাছি A to Z video দেওয়া আছে, চ্যানেলটা অল্প ঘুরে আবেন, পেজটা অল্প দেখে আবেন। তো আমি আসলে প্রথম থেকেই দানা খিলিয়ে আছি, আর বর্তমানে এখনও দানা খিলিয়ে আছি, কিন্তু আমাদের খরচা কমাবার জন্য হাঁক খাওয়ার লাগে, তো হাঁক এখনও দেয়নি আর কি।